আপনার তো লাইসেন্স থাকতে হবে, উল্টো আসলে আপনার গাড়ি নিয়ে একটা রিক্সা আছে, একটা মোটরসাইকেল আছে, একটা মানা আছে।
না বুঝছি তো, আমি শোনেন, আপনি দেখে আপনি দেখে আমি ব্রেক করছি, আপনি টান দিয়ে চলে যেতে পারতাম কিন্তু, বুঝছেন না?
সবসময় ক্ষমতা খাটে না। আপনি যদি ফার্স্টে শোনেন, স্যার এসছে সামনে, ফার্স্টে নামবেন, আপনার দায়িত্বটা কি?
আমি
গাড়ি থেকে নামা।
না না
স্যার আমি রং রোডে ঢুকে ফেলেছি স্যার, ভুল হয়ে গেছে স্যার, মাফ করে দেন, একটাই কথা শেষ।
লাইসেন্স ফেল, উল্টো আসছেন, আমাকে আপনার নিউজ করে দিচ্ছি। ধরেন আপনার লাইসেন্স আমি একটা কাগজ লাগবে, আপনার ডেট ফেল, ডেট ফেল না, এর সাথে একটা কাগজ আপনার রাখতে হয় আমাদের। আপনি বলেন যে দুইটা দেন, আমি দুটো দেবো। বলেন যে একটা দেন, একটা দেবো। আপনি উল্টা আইছেন, তার লাইসেন্সের ডেট ফেল নভেম্বর মাসে, ছয় আট মাস আগে। আপনি বলেন কোনটা দেবো, নাকি দুটোই দেবো? আপনি তো সাংবাদিক মানুষ না, আমার নামে তো নিউজ করবেন নাকি না অন্য কিছু করবেন? আমার একটা নিউজ করে দিয়ে নাকি ভাইজান, কি বলেন ভাই?
নিউজটা আপনি বলছেন, আমি নিউজ করবো।
তা আপনি বলেন কেন সাংবাদিকের গাড়িটা বলেন কেন?
দেখা তো
একটা দেন, আপনি দেন, আপনার লাইসেন্স গাড়িটা কাগজ দেন।
মামলা দেখ, মামলা কি দিবেন না কি দিবেন, আপনি ব্যবস্থা।